বন্ধুরা, আজকেও চলে এসেছি আমি সঙ্গে ফিল্টু। তো এই যে এই ছাগলটা দেখছেন, তো এই ছাগলটা আজকে বাচ্চা হবে। কারণ বলি, আমার এই ছাগলের সঙ্গে থেকে কিংবা এতদিন ধরে আছি তো, তার জন্য বুঝে গেছি কখন কার বাচ্চা হবে। তো আজকে এটার বাচ্চা হবে, আপনাদের দেখাবো, বাচ্চা হয়ে যাবে তখন দেখে নিন। তো আপনারাও যখন যদি কেউ করতে চান, তো প্রথমে তো জানতে পারবেন না আপনারা, অনেকটা সময় লাগে কি করে মানে কি একটা এ হয়ে যায়, বলে না অভিজ্ঞতা, হ্যাঁ, থেকে থেকে থেকে। তো আমারও তাই হয়ে গেছে একদম। দেখছি এখন সকাল সকাল দেখাচ্ছি আপনাকে, আবার একটা দুপুরবেলায় দেখাবো, দেখবেন দুপুরের মধ্যে আশা করছি এর বা আজকের মধ্যেই হবে, দুপুরে রাত্রে যখনই হোক, তবে আজকেই হবে বাচ্চাটা। বেশ, পরে আবার দেখাচ্ছি ভিডিও। এখন বাজে 4:35। এই যে সকালবেলা একটা ভিডিও করেছিলাম যে, তো এর বলেছিলাম বাচ্চা হবে, এই দেখেন হয়ে গেছে দুটো বাচ্চা। মোটামুটি 15-20 মিনিট হয়েছে এর বাচ্চা। এই যে দেখো, আমার ফার্মের এটা ভবিষ্যৎ।